আখি নাকি নায়িকা হতে চাচ্ছে। এই কথা শুনে সরাসরি লাইভে এসেই এবার আখিকে ধুয়ে দিল তিশা। আখির এই নতুন লুক দেখার পরে এবার রীতিমতো আখিকে কথা শুনিয়ে দিল তিশা। হঠাৎ করে কেন আখিকে নিয়ে লাইভে এসে এভাবে টিটকেরি করলো তিশা, বিস্তারিত জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আখি এখন নতুন নতুন অনেক প্রমোশনের ভিডিও করছে, এজন্য নিত্য নতুন লুক নিচ্ছে। আখির লুকগুলো অনেক বেশি সুন্দর হওয়ায় সকলেই আখির প্রশংসা করছে। এতেই যেন এবার খেপে গেল তিশা। তিশা আখির এই এত পরিবর্তন এবং নতুন নতুন লুক কোনোভাবেই যেন মন থেকে মেনে নিতে পারছে না। এবার যেন তারই ক্ষোভ ঝেড়ে দিল তিশা তার লাইভে। তিশার লাইভে একটা কমেন্ট এসেছিল, আখি নতুন নায়িকা হতে চাচ্ছে, নতুন নতুন লুক শেয়ার করছে। আর এই কমেন্টটা পড়েই রীতিমতো আখির উপরে চটে গেল তিশা। তিশা সরাসরি তার সেই লাইভে আখির উপরে ক্ষোভটা যেন এবার ঝেড়েই দিল। তিশা সেই কমেন্টের রিপ্লাই হিসেবে বলেছে, ও যতই নায়িকা সাজুক না কেন ও কখনোই নায়িকা হতে পারবে না। আর আখির নায়িকা হচ্ছে না কি হচ্ছে সে কথা আমাকে কেন বলছেন, ওকে আমি কখনোই পাত্তাই দেই না। তিশা তার লাইভে আরো বলল, কেন ওর কথা আমাকে বলছো, আর পৃথিবীতে প্রত্যেকটা মেয়েই নায়িকা, যে যার দিক থেকে নায়িকা। ও যদি এখন নায়িকা সাজতে চায় তাহলে সাজতেই পারে। এ ধরনের আরো অনেক মন্তব্য করেছে তিশা তার লাইভে আখিকে নিয়ে। তিশার এই কথাগুলো শুনে মনে হচ্ছে যে তিশা কোনোভাবেই আখির এই পরিবর্তন মেনে নিতে পারছে না। আখির এই নতুন লুকগুলো দেখে যেন তিশা ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছে। এজন্য কমেন্টের রিপ্লাই হিসেবে এভাবে এই মন্তব্যগুলো করলো এবং কমেন্টের রিপ্লাই করতে যেয়ে যে আখির উপরে তিশা অনেকটা অসন্তুষ্ট হয়েছে সেটা তার কমেন্ট পড়া দেখেই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, আখির এই নতুন লুক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।